আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের পর্বে তৈরি করে দেখাবো অনেক বেশি মজাদার হেলদি একটি মিল্কশেক, যেটা বানানো খুবই সহজ আর খেতে হবে ভীষণ মজাদার। সকালটা শুরু হোক আজকের এই মিল্কশেকটা খেয়ে। তাহলে চলুন রেসিপিটা দেখে নেই। শুরুতে একটি বাটিতে নিয়ে নিচ্ছি দশ থেকে বারোটির মতো কাঠবাদাম, পনেরোটির মতো নিয়ে নিচ্ছি কাজু বাদাম, দুই টেবিল চামচ নিয়ে নিচ্ছি কিশমিশ, পাঁচ থেকে ছয়টির মতো নিয়ে নিচ্ছি খেজুর। এরপর এখানে দিয়ে দিচ্ছি দুই কাপ কুসুম গরম মিল্ক। দুধটা আমি আগে থেকে জাল করে নিয়েছিলাম খুব ভালোভাবে, নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। আর এবার হচ্ছে আমি ঢাকনা দিয়ে ঢেকে বিশ মিনিটের জন্য রেস্ট রেখে দিচ্ছি। বিশ মিনিট পর ফিরে এলাম, এর মধ্যে কিন্তু এই বাদাম আর খেজুরগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে গিয়েছে। এখন একটি ব্লেন্ডার জারে সবগুলো উপাদান নিয়ে নিচ্ছি। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি আমি দুইটা কলা, আর এরকম একটি নাইফ দিয়ে এরকম ছোট ছোট টুকরো করে কেটে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছয় টুকরো বরফ। তারপর হচ্ছে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ চিনি। এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি চার টেবিল চামচ পরিমাণ আইসক্রিম। এখানে আমি ভ্যানিলা আইসক্রিমটা ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু চকলেট আইসক্রিমটাও ব্যবহার করতে পারেন। খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। তো এবার হচ্ছে দুইটা গ্লাস আমি ঢেলে নিচ্ছি। তো আমাদের মিল্কশেকটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার একটু ডেকোরেশন করে নিচ্ছি, একটু ভ্যানিলা আইসক্রিম দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে বেদেনা জুসটা দিয়ে দিচ্ছি। এতে করে দেখতে সুন্দর লাগবে, কালারটা খুব সুন্দর আসবে। তবে আপনারা চাইলে এখানে রুহআফজাও ব্যবহার করতে পারেন। আর উপরে কিছু বেদেনাও দিয়ে দিচ্ছি। দেখতে অনেকটা কালারফুল আর খেতে হবে ভীষণ টেস্টি। সারাদিনের ক্লান্তি দূর করার জন্য এরকম ঠান্ডা ঠান্ডা ড্রাই ফ্রুটসের মিল্কশেকই কিন্তু যথেষ্ট। এটা যেমন হেলদি তেমনি খেতেও মজাদার। আশা করছি আমার আজকের ভিডিওটি সবার কাছে ভালো লেগেছে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।